আজকের এই ভিডিওটি আশা করছি আপুদের জন্য অনেক হেল্পফুল হবে, কারণ বর্তমানে টেইলরিংয়ের যে খরচ সেটা কিন্তু তোমরা নিজেরাই বাঁচিয়ে দিতে পারবা। কিভাবে? সেটা হচ্ছে নিজেদের ড্রেস নিজেরা মেক করে। আমি কিন্তু আগে পারতাম না, কিন্তু আমার ছোটোকাল থেকে অনেক ইচ্ছা ছিল যে আমি নিজের ড্রেস নিজে বানাবো। আমি যখন এসএসসি পরীক্ষা দেই এরপরে আমি টেলারিংয়ের কাজটা শিখে নিই এবং এরপর থেকে আজকে পর্যন্ত আমি নিজের একটা ড্রেসও টেলার্সের কাছে দেইনি, সবগুলো ড্রেস আমি নিজেই বানাই। আর এই যে ছোট ছোট টিপসগুলো দেখছো, এগুলো হচ্ছে সম্পূর্ণই আমার। অন্যরা কিন্তু এভাবে বক্রম কাটে না, আমি যেভাবে কাটতেছি। মানে বক্রমের ওপর আগে ড্রেসের গলাটা কেটে তারপরে সেটা বসিয়ে সেটার মাপ অনুযায়ী আমি বক্রম আগে কাটি, তারপরে সেলাই করি। আশা করি পুরো ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছুই জানতে পারবা। ফার্স্টে আমি ব্যাক সাইডের গলাটা কেটে নিয়েছি, বক্রমটা। এরপর আমি সামনে ভি গলা দিয়ে বানাবো, তাই এভাবে করে আগে গলাটা কেটে নিচ্ছি। আমি আগে এটা দাগগুলো দিয়ে নিয়েছিলাম, এরপর জাস্ট কেচি দিয়ে কাটছি। তোমরা মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবা কিভাবে কাটছি। আসলে কি সব জিনিসই আসলে নিজের ইচ্ছা শক্তি থাকতে হয় যে আমি এটা পারবো। চেষ্টা করলে আসলে সবাই পারে। আমি চেষ্টা করার পর পারছি, তোমরাও পারবা। আর নিজেদের ড্রেস নিজেরা মেক করতে পারার একটা বড় সুবিধা হচ্ছে তুমি তোমার নিজের ইচ্ছা মতো ডিজাইনে বানাইতে পারবা, নিজের ফিটিং অনুযায়ী তুমি কেমন ফিটিং চাচ্ছ, কীরকম ড্রেস চাচ্ছ, সেটা কিন্তু তোমরা নিজেরাই বানাইতে পারবা। আমি এটা লেস দিয়ে বানাবো, এই জন্য ফার্স্ট এইভাবে লেসটাকে মাঝখান থেকে কেটে সেলাই করে কেটে নিব। তারপর এটা জাস্ট গলার উপরে বসিয়ে সেলাই করে নিব। দেখছো কত ইজি সেলাইটা, আসলে প্র্যাকটিসের ব্যাপার, দু একদিন প্র্যাকটিস করলে শিখে যাবা। আর বললাম না, ইচ্ছা শক্তি লাগবে, তুমি যদি চেষ্টা করো তাহলে নিশ্চয়ই পারবা। আমি যেহেতু পারি, যেভাবে পেরেছি আর কি। আর এটা আমার প্রথম ড্রেস মেকিং ভিডিও, বেশি একটা ভালো হচ্ছে না, কিন্তু পরবর্তীতে চেষ্টা করবো আরও ডিটেলসভাবে দেখানোর। আমি কিন্তু এটা সামনের পার্টের গলাটা সেলাই করতেছি, এখন লেসটাকে ডাবল সেলাই করে এটার সাথে অ্যাটাচ করে নিচ্ছি। এই তো আমি সবসময় রান্নার ভিডিও দিই, কেক বানানোর ভিডিও দিই, কিন্তু এখন রমজান মাসে রান্নার এত চাপ, রান্না করতে হয়, ইফতার বানাতে হয়, এর মধ্যে আবার আমি নিজের ঈদের ড্রেসগুলো নিজেই বানাচ্ছি, মানে সেলাই করছি আর কি। তো অনেক ব্যস্ত, তাই পেজে ভিডিও একদমই দিতে পারি না। তো ভাবলাম আমি যেহেতু ড্রেস বানাচ্ছি, তো টুকিটাকি টিপস তোমাদের সাথে শেয়ার করি। আর তোমার যদি তোমাদের যদি ভালো লাগে তাহলে আমি চেষ্টা করব পরবর্তীতে আরও ডিটেলস একদম শুরু থেকে কাটা থেকে সেলাই সব কিছু শেয়ার করার। আমাকে কমেন্ট করে জানাতে হবে যে তোমাদের এই আমার এই সেলাইয়ের ভিডিওগুলো দেখতে চাও কিনা। তো গলার পরে আমি আবার এটা হাতার মধ্যেও লেস লাগাচ্ছিলাম। আসলে লেসগুলো লাগালে না, মানে সিম্পল একটা থ্রি পিসও কিন্তু অনেক গর্জিয়াস হয়ে যায়, দেখতে খুবই ভালো লাগে।